দুটো দিন একেবারে একই দিনে দুটো আপনার আঘাত। এক হচ্ছে ভারতীয় মুসলিমদের ওপরে আপনার সংসদ থেকে বিল পাস হলো ওয়াকফ বিল, যেটা একটা বড় কালা দিবস, কালা কানুন পাস হলো, জাতির জন্য বড় একটা অবক্ষয়ের সময়। আর পশ্চিমবঙ্গবাসীর জন্য পশ্চিমবঙ্গবাসীর জন্য কিছু কিছু বললে ভুল হবে, সিংহভাগ যোগ্য বিজ্ঞ শিক্ষকরা তারা ঘুষ দিয়ে না, ব্রেন খাটিয়ে পড়াশোনা করে ডিগ্রি করে M S C M S C B S C degree করে, এম এ বিএড ডিগ্রি করে, বাবার প্রচুর টাকা খরচ করে পড়াশোনা করে তারা যোগ্যতায় চাকরি পেয়েছিল প্রায় পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন ছেলে। কিন্তু আজকে ওই দিকের মুখটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য ওইদিকে বিল পাস হলো দিল্লি সংসদে, আর পরের দিনই আবার সকাল দশটার সময় ঘোষণা হচ্ছে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাদ। মানুষ যেন দুই দিকে দৌড়তে শুরু করে দেয়, কেউ এদিকে ছুটবে, কেউ এদিকে ছুটবে, মধ্যখানে বিশ বিল পাস হয়ে বিলটা আইনে পরিণত হয়ে যাবে। আপনারা এটাও দেখলেন, রাষ্ট্রপতি আবার আজকে সইও করে দিয়েছে বিলে, মানে বিলটা পাসে আইনে পরিণত হয়ে গেল। পরিবর্তন হবে না? মানুষের জন্য বিল, মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ নয়, মানুষের জন্য হচ্ছে আপনার বিল, মানুষের সুবিধার জন্য সংবিধান। মানুষ যদি বিপদে পড়ে যায়, আমরা যদি সোচ্চার হই, বাধ্য হবে কৃষি বিল যেমন প্রত্যাহার করেছিল, এই বিলটাও প্রত্যাহার করতে সরকার বাধ্য হবে। পরিবর্তন হওয়াটা অসম্ভব কিছু নয়, কিন্তু আমাদের জাগরণ তৈরি করতে হবে। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, পুরো দেশব্যাপী, দেশ থেকে গ্রাম থেকে শহর, শহর থেকে কেন্দ্র পর্যন্ত আন্দোলন গড়ে উঠলে কেন্দ্র সরকার বাধ্য হবে এই আইনকে প্রত্যাহার করতে, প্রত্যাহার করতে। ঘুমিয়ে থাকলে হবে না বাবু, খুব হয়েছে ঘুমানো, এখন জাগরণের সময়টা আমাদের নিকটে উপস্থিত হয়েছে। বড় বিপদের মধ্যে অবস্থান করছি আমরা। আজ খুব ব্যথা ভরা মন নিয়ে, দুঃখ ভরা মন নিয়ে গুরুত্বপূর্ণ কিছু ইসলামের ইতিহাস পরিবেশন করব। এখন আর আমাদের ঘুমানোর সময়টা নেই, অনেক ঘুমিয়েছি, অনেক ঘুমিয়েছি। আমরা ভারতীয় মুসলমান, যেই দেশের মাটিতে আটশো বাহাত্তর বছর কম বেশি মুসলিম শাসকরা দেশ শাসন করলো, কোন মুসলিম শাসক সংখ্যালঘুদের প্রতি অত্যাচার করেনি, সংখ্যালঘুদের প্রতি অত্যাচার করেনি, সংখ্যালঘুদের সম্পদ রক্ষা করেছে। প্রত্যেক শাসকরা নিজের গোষ্ঠীর থেকে সংখ্যালঘুদেরকে বেশি ভালোবেসেছে, তাদেরকে বেশি শান্তিতে রেখেছে। কেননা আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, নবী আমার পবিত্র জুবানে বলেছেন, সংখ্যাগুরু শাসকের অধীনে সংখ্যালঘু যারা থাকবে, সংখ্যালঘু সংখ্যাগুরু শাসকের অধীনে সংখ্যালঘু যারা থাকবে, সংখ্যাগুরু শাসকের অধীনে সংখ্যালঘুরা শাসকের কাছ থেকে যদি অত্যাচারিত হয়, যতদিন অত্যাচারিত হবে ওই দেশের মাটিতে আল্লাহর রহমত বর্ষণ হবে না, আল্লাহর রহমত বর্ষণ হবে না, বরকত নাজিল হবে না, বরং আল্লাহর তরফ থেকে ওই দেশের মাটিতে জহমত নাজিল হবে, জহমত নাজিল হবে, অভিশাপ নাজিল হবে। দেড় হাজার বছর পূর্বে আমার নবী, আপনার নবী বলেছেন। তাই নবীর ওই বাণীকে সামনে রেখে আমাদের দেশের মুসলিম শাসক যারা, ওই মুহাম্মদ বিন ঘুরি থেকে আরম্ভ করে শের শাহ বাদশাহ, মুঘল সাম্রাজ্যের বাদশাহ, শাসকরা সকলেই আপনার নবী পাকের ওই হাদিসটাকে মান্যতা দিয়ে, উমারে ফারুকের সেই বক্তব্যের মান্যতা দিয়ে সংখ্যালঘুদের প্রতি কেউ অত্যাচার করেনি, করেনি, করেনি। জাতের কথা বলেননি, গোষ্ঠীর কথা বলেননি, ধর্মের কথা বলেননি, বলেছেন সংখ্যাগুরু শাসক আর অধীনস্থ সংখ্যালঘুরা যতদিন শান্তিতে বসবাস করবে ততদিন ওই দেশের মাটিতে আল্লাহর রহমত বর্ষণ হবে। আমরা তো সেই মুসলমান, আমরা ব্যভিচারী নই, আমরা জেহাদি নই, আমরা সন্ত্রাসী নই। মুসলমান কোনোদিন সন্ত্রাসী হয় না, মুসলমান জেহাদি হয় না, মুসলমান সন্ত্রাসকে বিশ্বাস করে না। যেই মুসলমান নোংরা কর্মে যুক্ত হয় না, রাত্রিবেলায় বিয়ে করার পরে বাসর ঘরে প্রথম রাত্রির স্ত্রীকে রেখে আল্লাহ রসুলের মুহব্বতে বিছানা ত্যাগ করে আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে যেতে পারে, ও মুসলমান কোনোদিন অন্যায় কাজে যুক্ত হতে পারে না, ও মুসলমান কোনোদিন ব্যভিচার কাজ করতে পারে না, ও মুসলমান কোনোদিন সন্ত্রাসী হতে পারে না, সন্ত্রাসী হতে পারে না। যে সন্ত্রাসী হয় যে সন্ত্রাসী হয় সে কোনোদিন মুসলমান হয় না, কারণ সন্ত্রাসীদের কোনো জাত থাকে না।
ঠিক আছে, কোনো জাত থাকে না। কিন্তু আজকের দিনে কি বলা হচ্ছে? আমরা ভারতীয় মুসলমান, আমাদের বাপ দাদু, আমাদের পূর্বপুরুষরা এই দেশকে ভালোবেসে নয় লক্ষ চল্লিশ হাজার সাতাশি একর সম্পত্তি আল্লাহর রাস্তায়, দেশবাসীর জন্য, জাতির জন্য আল্লাহর রাস্তায় দান করে গিয়েছে। এটাই হচ্ছে ওয়াকাফ সম্পত্তি। আজ গুরুত্বপূর্ণ কিছু ইতিহাস পরিবেশন করব। আলিম ওলামার মুখ থেকে এই ইতিহাস বিষয়ক আলোচনা খুব কম আলিম ওলামারাই করে থাকে। জি হাজরা, আমি কিছু আজকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ওপেন করব, যদি আপনারা আমার সহযোগিতা করেন, এখানে থেকে সহযোগিতা করা আর টাকা পয়সা আর্থিকভাবে সাহায্য করে সহযোগিতা করা, দুটোই লাগবে, সে একটাতে হবে না। শুধু শুনবেন আর দিবেন না তাও হবে না, দিতেও হবে শুনতেও হবে, তাই না? তবেই গা কাজ আমার হবে। পাঁচশো টাকা দিয়ে সারাক বাবা বলতেছিলাম, আজকের দিনে সেই কথা শুনতে হচ্ছে, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। ভারতবর্ষের মাটিতে খ্রিস্টানদের ট্রাস্ট আছে, ভারতবর্ষের মাটিতে ইহুদিদের ট্রাস্ট আছে, ভারতবর্ষের মাটিতে ব্রাহ্মণদের ট্রাস্ট আছে। ওদের ট্রাস্ট ওদের মতো করে চলবে। ভারতের সংবিধানের চোদ্দ নম্বর ধারা, ষোলো নম্বর ধারা, ছত্রিশ নম্বর ধারা, সংবিধানের তিনটি ধারাতে ওটাই উল্লেখ আছে। ভারতীয় সংবিধান ডক্টর বি আর আম্বেদকর উনিশশো উনপঞ্চাশ সালে, সাতচল্লিশ সালে দেশ স্বাধীনতা লাভ করলো, আটচল্লিশ সাল থেকে সংবিধান লেখার কাজ শুরু হলো, উনপঞ্চাশে লেখার কাজ কমপ্লিট হলো, আর উনপঞ্চাশে লেখার কাজ কমপ্লিট করে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি এটা পাস হলো, সংবিধানটা পাস হলো। ওই সংবিধানে শুধু হিন্দু ছিল না, মুসলিম ছিল না, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, দেশের সর্বোচ্চ ব্রেনের উচ্চ পদস্থ ব্যক্তিরা ওই সংবিধান রচনা করার সময় ছিল। ডক্টর বি আর আম্বেদকারের তারা সহযোগিতা করে ভারতবর্ষের সংবিধান লেখা হলো। সেই সংবিধানে লেখা হলো চোদ্দ নম্বর ধারা, ষোলো নম্বর ধারা, ছত্রিশ নম্বর ধারাতে লেখা হলো প্রত্যেকটা গোষ্ঠী, প্রত্যেকটা জাতির আপন আপন ধর্মের বিষয়ে কেউ কোনোদিন পরিবর্তন করার চেষ্টা করবে না। নিজ নিজ ধর্ম মতে, নিজ নিজ ধর্মের নীতি মতে প্রত্যেকটা ধর্মের আপন কাজকর্ম, আপন কাজকর্ম বিধানাবলী নিজ নিজ দায়িত্বে তারা পালন করবে। কারো কোনো ধর্মে আঘাত করতে পারবে না, কারো কোনো ধর্ম পালনে কেউ কাউকে আঘাত করতে পারবে না, কোনো বন্ধ করতে পারবে না। যদি আজকে আমি কথাটা বলে থাকি, হিন্দু ট্রাস্ট আছে, অযোধ্যা ট্রাস্ট, খ্রিস্টানদের ট্রাস্ট আছে, ব্রাহ্মণদের ট্রাস্ট আছে, ইসাইদের ট্রাস্ট আছে, ওদের ট্রাস্টে কি কোনো মুসলমান সদস্য নিয়োগ করা যাবে না? কিন্তু মুসলিমদের যে ট্রাস্ট ওয়াকফ বোর্ড, এদের এদের এই সংস্থাতে দুইজন করে অমুসলিম ব্যক্তিকে সদস্য হিসাবে ঢুকাতে হবে। আমার বাপ মরলে, মা মরলে, এই বাপ দাদু কবরস্থানে জমি দান করেছে, জমিতে কাবর কবর দিব পিতামাতাকে স্বাধীনভাবে, ওই স্বাধীনতা থাকবে না। স্বাধীনতাকে কেড়ে নেওয়ার জন্য ঠান্ডা ঘরে বসে বসে আর এস আর এস এস, এই যে দেশ বিরোধী সংগঠন আর এস এসদের আপনার ঠান্ডা ঘরে বসে বসে সাতানব্বই বছর ধরে তারা যুক্তি করছে, পরামর্শ করছে যে কেমন করে মুসলিমদের কাছ থেকে তাদের সব সম্পদগুলো আমরা কেড়ে নিয়ে দ্বিতীয় শ্রেণীর এদেরকে নাগরিক তৈরি করা হয়। এই পরিকল্পনা আজকে নতুন নয়, সাতানব্বই বছর ধরে চলছে পরিকল্পনা। কিন্তু এই বছর গত তিন তারিখে রাত্রি দিনে পারল না, সকাল দশটা থেকে শুরু হলো অধিবেশন, বারোটা, একটা, দুটো, তিনটে, চারটে, সন্ধ্যা ছটা, রাত্রি আটটা, দশটা, বারোটা, প্রত্যেকটা সাংসদরা হুঙ্কার ছাড়ছে। কিন্তু বহু বেঈমান সাংসদকে দেখলাম, বহু মুনাফিক সাংসদকে দেখলাম, এই কদিন আগে রমজান মাসে মুসলমানদের পাশে বসে ইফতার খেয়েছে, তরমুজ খেয়েছে, খেজুর খেয়েছে, সাত করে মাথায় টুপি দিয়ে ইফতার করেছে। আর ওরা আবার মুসলমানদের এই ক্ষমতাচ্যুত করার জন্য ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে তারা ভোটও দিয়েছে। দেখলাম না আমরা? মিডিয়ার যুগ তো এখন তো আর ঢাকচাপ কিছু নাই, সব তো প্রকাশিত। আমি বলছি, এটা তো আমার মনের কথা বলছি না, আপনারাও জানেন, আমিও জানি, জানা কথাটাই আমি বলছি যেটা ঘটছে। দীর্ঘদিনের প্রচেষ্টা, আজ যদি আমরা ঘুরিয়ে না বসি, দেওয়ালে পিঠটা ঠেকে গিয়েছে। আগামী দিনে সত্যিকার অর্থে স্ত্রী, ছেলে, মেয়ে, সন্তান সন্ততিকে নিয়ে দেশে বসবাস করাটা মুসলিম জাতির জন্য একটা বড় দুষ্কর পরিবেশ পরিস্থিতি সামনে আসতে চলেছে। জন্য আইন, আইনের জন্য মানুষ নয়, মানুষের জন্য হচ্ছে আপনার বিল, মানুষের সুবিধার জন্য সংবিধান। মানুষ যদি বিপদে পড়ে যায়, আমরা যদি সোচ্চার হই, বাধ্য হবে কৃষি বিল যেমন প্রত্যাহার করেছিল, এই বিলটাও প্রত্যাহার করতে সরকার বাধ্য হবে। পরিবর্তন হওয়াটা অসম্ভব কিছু নয়, কিন্তু আমাদের জাগরণ তৈরি করতে হবে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, পুরো দেশব্যাপী, দেশ থেকে গ্রাম থেকে শহর, শহর থেকে কেন্দ্র পর্যন্ত আন্দোলন গড়ে উঠলে কেন্দ্র সরকার বাধ্য হবে এই আইনকে প্রত্যাহার করতে, প্রত্যাহার করতে। ঘুমিয়ে থাকলে হবে না বাবু, খুব হয়েছে ঘুমানো, এখন জাগরণের সময়টা আমাদের নিকটে উপস্থিত হয়েছে।
আল্লাহ রাসূলের মুহাব্বতে এই কবরস্থানের উন্নতি কল্পে জালসা। কবরস্থান রুখবো কেমন করে, কবরস্থানে দান করব, প্রশস্ত মানে বিস্তার করার জন্য, জমি বানানোর জন্য, কিন্তু কবরস্থানকে রক্ষাও করব। বাড়ানো যেমন আমাদের নৈতিক দায়িত্ব, একে রক্ষা করাটাও আমাদের রক্ত দিয়ে রক্ষা করা, এটাও নৈতিক দায়িত্ব আমি মনে করি বাপ। সর্বোপরি বক্তব্যের সূচনার মধ্যে এই যে আলোচনা আমি আরম্ভ করিনি, কিন্তু আলোচনা না আরম্ভ করেই একটা পাঠ একটু কথা বলে নিলাম। আল্লাহর প্রশংসার পরে পরে নবী পাকের প্রশংসা গুণকীর্তন। এই মহতি সভা, ধর্মীয় সভা আয়োজিত হয়েছে। যেই কথা আমি শুরু করেছিলাম তিরিশ চল্লিশ বছর আগে, জালসা জুলুস হলে মানুষের মন মানসিকতার পরিবর্তন ঘটত, আজকে হচ্ছে না, এক ধরনের যেন ফ্যাশনে পরিণত হয়ে গিয়েছে। আগের সময় আলিম ওলামা বক্তব্য রাখলে মানুষ মন দিয়ে কান পেতে আলিম ওলামাদের বক্তব্য শুনত, পরিবর্তন করার চেষ্টা করত। আজকে মানুষ মন দিয়ে শোনেও না, পরিবর্তন করার চেষ্টাও করে না। একটা জায়গার এক একদিকের ব্যর্থতা নয়, আমাদের আলিম ওলামাদেরও ব্যর্থতা আছে। আমরা সঠিক কথা মানুষকে বলতে পারছি না, বলছি এমন কথা বলছি যেটা আমরা নিজেই পালন করতে পারছি না। আমি নিজে পালন করলে ওই কথাটা বললে তো মানুষ পালন করবে, আমি পালন করব না আর লোককে পালন করতে বলবো, এটা তো হবে না। আমি ঈদের একদিন আগে এক বন্ধুকে জিজ্ঞেস করছি, ভাই জাকাত ক টাকা দিলেন? উনি একজন আলিমে দিন। তো বলছে আমাদের আবার জাকাত কিসের? আজ বৎসরে আপনি কত টাকা রোজগার করেন? বলে প্রায় কুড়ি লাখ। অ্যাকাউন্টে ক টাকা আছে? আছে দশ বারো আছে। আপনাকে জাকাত লাগবে না? আমরা মৌলবি মানুষ যে, গরিব মানুষ যে। আমি বললাম দুনিয়ার লোকের জন্য ফতোয়া পঁচিশ মানে দশ লাখ হলেই পঁচিশ হাজার জাকাত দিতে হবে, কুড়ি লাখ থাকলে পঞ্চাশ হাজার জাকাত দিতে হবে। আর আপনি এক পয়সা জাকাত দিবেন না, আর ওই মুখে লোককে জাকাত দেওয়ার কথা বলবেন, আপনার কথা কেউ শুনবে নাকি? আমি তো কোনোদিন দিই না। আমি আপনি দেন না, আপনি কেমন ধরনের ব্যক্তি, আপনি কি মরবেন না? আপনি কবরে যাবেন না? আমাকে চট করে বলছে হুজুর আপনি, আমি গত বছর দিয়েছিলাম উনত্রিশ হাজার টাকা, এবার দিলাম তেষট্টি হাজার টাকা। আমার টাকা কেউ কেড়ে নিবে নাকি? সম্পদ অর্থের পবিত্রকরণের জন্য জাকাত ব্যবস্থা। নামাজের মশলায় অনেক মুসলমান বেরিয়ে যাবে, কিন্তু জাকাতের মশলায় গিয়ে সব গলা আটকে যাবে। জাকাতের মশলায় কিন্তু বেরোবে না, এখানে গিয়ে কিন্তু আটকে যাবে। সব কিছুর আমরা মান্যতা দেব, একটা বিষয় নয়। ইসলামের পাঁচটি স্তম্ভ, প্রত্যেকটা স্তম্ভকেই যার যেমন সামর্থ্য তেমন ভাবে আমল করা, আদায় করা, এটা হচ্ছে ফরজ, ফরজ, ফরজ।
জালসা জুলুস হচ্ছে, আগেই মানুষ প্রশ্ন করছে, হুজুর এই এই প্রশ্ন উত্তরটা দিবেন। এখন প্রশ্নকারীর সংখ্যা বেশি, উত্তরকারীর সংখ্যা কম। কোনো কথা বললেই আলিম ওলামা কোনো কথা বললেই আমাদের ইয়াং জেনারেশন যুবক ছেলেরা আগেই বলছে, হুজুর আপনি যে কথাটা বলছেন ওটা সহিহ হাদিসে আছে তো? যেটা আগে কেউ বলতো না, আলেমদেরকে সম্মান দিয়ে যা বলতো মাথা পেতে মেনে নিত। আর এখন কিছু বললে আগে বলছে আপনি যেটা বলছেন ওটা সহিহ হাদিসে আছে তো? ও জীবনে মাদ্রাসায় পড়েনি, ও ফেসবুকের মুফতি, হোয়াটসঅ্যাপ মুফতি, মেসেঞ্জার মুফতি, মানে মেসেঞ্জারের মুহাদ্দিস, ফেসবুকের মুহাদ্দিস, হোয়াটসঅ্যাপের মুহাদ্দিস। আগেই বলছে সহিহ হাদিসে আছে তো? তুমি সহিহ হাদিস পড়লে কোথায়? মোবাইল বের করে দেখাচ্ছে, এই দেখেন সহিহ হাদিসের অ্যাপস আছে, সব সহিহ হাদিস এখানে আছে। আমার মতো কোনো মৌলবি তো অ্যাপসটা তৈরি করেছে, যে যেমন মৌলবি তার তেমন মতে তার।
আট হাজার একশো টাকা দিলেন, তিন হাজার একশো টাকা নগদ, পাঁচ হাজার টাকা
বাসালা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আব্দুল ওয়াহাব বাসওয়ালা আট হাজার টাকার দাতা জিন্দাবাদ। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, কবুল করো আপে রহমান। আল্লাহ দানকে কবুল করে নাও, দানের বরকতে আসমানি বালা জমিনি বালা দূরীভূত করে দাও, আমিন। বলতেছিলাম আপনাদের উদ্দেশ্যে খুব গুরুত্বপূর্ণ কথা হবে, আমার দিকে মনোযোগটা দেবেন। আর বেশি বেশি অত ঘন ঘন চাইতে গেলেও মানুষ যা দেওয়ার ঠিক দিবে, অত ঘন ঘন কাছে যায় না, মানুষ একটু লজ্জিত হবে। জি মনোযোগ। আপনারা এই এত বড় স্টেজ করে লাইটিং করে এই চার টেবিল লাগিয়ে জালসা করছেন, কোনোদিন কোন স্টেজে আলেম ওলামাকে জিজ্ঞেস করেছেন যে লাইটিং দিয়ে প্যান্ডেল করে বক্স দিয়ে স্টেজ তৈরি করে চার টেবিল লাগিয়ে রঙিন গীতাঞ্জলি কাপড় দিয়ে প্যান্ডেলকে সাজিয়ে জালসা করা জায়েজ না না জায়েজ? কেউ কোনোদিন বলেনি, এটা জিজ্ঞেস করেনি কেউ, আমরাও বলিনি, আপনারাও জিজ্ঞেস করেননি। জি, তাহলে সব ফতোয়া যখন জিজ্ঞেস করবে এটাও তো জিজ্ঞেস করা দরকার। কেন আমরা বলিনি কেন? যদি মশলা এদিক ওদিক হয় আমাদের ব্যবসায় লস যাবে। আর পাবলিক কোনোদিন জিজ্ঞেস করেনি, দরকারই নাই, যেমন যাই হোক দেখতে ভালো লাগলি ভালো, নাকি বলে? যত দেখতে ভালো লাগবে মানুষ তত স্টেজ দিয়ে তাকাবে। আর যদি এদিকটা খারাপ হয় ওদিকটা ভালো হয়, মানুষ তো এদিক দেখা বাদ দিয়ে ওদিকে দেখতে আরম্ভ করবে। এই ভালো দেখার জন্য তো এদিকটা ভালো করে তৈরি করতে হয়েছে। দেড় হাজার বছর পূর্বে নবী আমার মক্কার মাটিতে ইসলাম প্রচার শুরু করলেন। চল্লিশ বছর বয়স নবীর পূর্তি হলো। গারে হিরাই নবী আল্লাহর ধ্যানে লিপ্ত। চল্লিশ বছর একদিন বয়স, কোরআন শরীফ নাজিল হলো। পাঁচখানা আয়াত প্রথমে নাজিল হলো।
আয়াত নাজিল হওয়ার পর হীরা গুহা থেকে বের হয়ে নবী আমার আপন অর্ধাঙ্গিনী স্ত্রী খাদিজাতুল কুবরার বাড়িতে আসলেন। মা খাদিজাকে ডাক দিয়ে বললেন, জাম্মিলুনি ইয়া খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে ঠান্ডা পেয়েছে, কাঁপুনি এসেছে, আমাকে চাদর দিয়ে তুমি মুড়িয়ে দাও, চাদর দিয়ে মুড়িয়ে দাও। মা খাদিজাতুল কুবরা বলেন, নবীর কাঁপুনি দেখে আমার বাড়িতে যত চাদর ছিল সব চাদরগুলো গায়ে চাপিয়ে দিলাম, তবুও তিনার কম্পন কাঁপুনি কিন্তু বন্ধ হয় না। পরিশেষে আমার আত্মীয়তা সূত্রে ভাই, যার নাম ওয়ারাকা বিন নাউফাল, চাচাতো ভাই, ওই দেশের কবিরাজ, সেই সময়ের ডাক্তার, তার কাছে মা খাদিজা হাজির হলেন। ওয়ারাকা বিন নাউফালকে বললেন, নাউফাল বলে কি হলো, তুমি তাড়াতাড়ি আমাদের বাড়ি চলো, তোমার ভগ্নিপতি জামাইয়ের কি হয়েছে দেখতে হবে। ওয়ারাকা বিন নাউফাল আসলেন, নবী পাকের দৃশ্য দেখার পর উনি দুঃখ নিয়ে পেয়ে না পেয়ে আনন্দিত হলেন, খুশি হলেন। খাদিজাকে বললেন, তুমি ভাগ্যবান, তুমি ভাগ্যবান। বলে কেন? তাওরাত পড়েছি, জবুর পড়েছি, ইনজিল পড়েছি, তাওরাত জবুর ইনজিল পড়েছি, ওখানে লেখা আছে শেষ পাইগাম্বার, শ্রেষ্ঠ পাইগাম্বার যিনি হবেন উনার উপরে আসমানি গ্রন্থ কোরআন শরীফ নাজিল হবে। আর কোরআন যখন নাজিল হবে, কোরআন নাজিল হওয়ার সময় এই রকম শরীরের মধ্যে মুহূর্ত তৈরি হবে। কোরআন এত ওজন দাও কোরআন। আল্লাহ পাক বলেছেন, লাউ আনজালনা হাযাল কোরআনা, যদি আমি এই কোরআনকে কোন পাহাড়ে অবতীর্ণ করতাম, কোরআনের ভর পাহাড় সহ্য করতে পারতো না, মাটির সঙ্গে গুড়িয়ে যেত। ওজন দাও কোরআন তোমার স্বামীর উপরে নাজিল হয়েছে, যার জন্য উনি থরথর করে কাঁপছেন। চিন্তার বিষয় নাই, উনি একজন শেষ পাইগাম্বার, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, নবুয়া নবী। এই নবুয়াতটা আজকে ওনার মধ্যে প্রকাশ পেয়েছে। ওনার উপরে কোরআন নাজিল আল্লাহ করে ওনার নবুয়াতটা প্রকাশ করেছেন। জোরে মুহাব্বতে বলি সুবহানাল্লাহ। নবী আমার দেশবাসীকে ডাকলেন, কোরআনের তাবলীগ শুরু করলেন। দেশের মাটিতে কেউ শত্রু ছিল না। মক্কার মাটিতে নবীর চল্লিশ বছর বয়স পর্যন্ত কেউ শত্রু ছিল না। নবুয়তের এলান করলেন। যেই দিন কোরআন নাজিল হলো, নবী বললেন, আমি শেষ পয়গম্বর, আনা খাতামুন নাবিয়্যিন, I am a last prophet, আমি শেষ পয়গম্বর, লা নাবিয়্যা বাদি, আমার পরে পৃথিবীর মাটিতে কোথাও নবী হয়ে কেউ জন্মগ্রহণ করবে না। আমি শেষ নবী, আমি শেষ নবী, আমার পরে কেউ নবী হয়ে আসবে না। সেই দিন দেশের মানুষ না, গ্রামের মানুষ না, আপন বংশের দুইজন ব্যক্তি দাঁড়িয়ে নবীর বিরোধিতা, শত্রুতা শুরু করেছিল।
নবুয়াত এলানের পূর্বে খ্রিস্টান চন্দ্র পূজারী, সূর্য পূজারী, অগ্নি পূজারী, পাথর পূজারী সবাই নবীর আদর্শে মুগ্ধ হয়ে সবাই নবীকে বলেছিল আল আমিন, আল আমিন, আল আমিন, চির সত্যবাদী, চির সত্যবাদী, চির সত্যবাদী। নবুয়াত এলানের পর নিজ পরিবার কোরাইশ বংশ থেকেই নবীর শত্রুতা শুরু হলো। বাড়ি ত্যাগ করলেন, বাড়িতে থাকতে পারলেন না। কাবা শরীফ থেকে, কাবা শরীফের কাবা শরীফ থেকে ঠিক উত্তর পূর্ব দিকে সাফা মারওয়া, সাফা মারওয়া পাহাড়ের পর মারওয়ার পাহাড় কোনা দিয়ে বের হয়ে পাশেই হচ্ছে কাবার পাশে আবু জেহেলের বাড়ি, চারতলা বাথরুম। এখন চারতলা বাথরুম। পৃথিবীর সব হাজিরা ওই দেশে গেলে, হজ করতে গেলে বাথরুম করে আবু জেহেলের বাড়িতে। ওটাই হচ্ছে ওর পায়খানা, ওর বাড়িটা পায়খানা ঘর, আর তার পাশেই হচ্ছে নবী পাকের জন্মভিটা। নবুয়াত এলান করার পর নবী আর সেখানে থাকতে পারলেন না, অত্যাচার বাড়ি বেড়ে উঠল, বংশের লোকেরা শত্রুতা শুরু করেছে। ওখান থেকে বের হয়ে কাবা শরীফ থেকে সাড়ে চার মাইল দূরে মাকামে আরকাম, আরকাম নামক একটি স্থান, দুই দিকে পাহাড়, মধ্যে সমবর্তী স্থান, সমতল স্থান, মাকামে আরকাম। মাকামে বাইদার পাশে হচ্ছে মাকামে আরকাম। মাকামে আরকামে গিয়ে নবী সেখানেই বসবাস শুরু করলেন, সেখান থেকে ইসলাম প্রচার শুরু করলেন। খুব মনোযোগ, খুব গুরুত্বপূর্ণ কথা বলবো বলে এই ছোট্ট করে ঘটনা নিয়ে আসছি। আমি জীবনী বক্তা নই, আর আমার মধ্যে সুরও নেই, আমি গজলও পড়তে পারি না, আমার মধ্যে সুরও আল্লাহ দান করেননি, আলহামদুলিল্লাহ, হাজার শুকরিয়া। সব ফুলে তো এক রকমের সুগন্ধ হয় না, গোলাপ ফুলে এক ধরনের সুগন্ধ, গাঁদা ফুলে এক ধরনের সুগন্ধ। গেলা গাঁদা ফুলের সুগন্ধ যেমন গোলাপ ফুলে পাওয়া যাবে না, আর গোলাপ ফুলের সুগন্ধ গাঁদা ফুলে পাওয়া যাবে না। নাকি ভাই? আলাদা, ভিন্ন ভিন্ন আল্লাহর সৃষ্টি দুনিয়া। মানুষের ফ্যাক্টরি থেকে এক রকমের লক্ষ লক্ষ বস্তু তৈরি হয়, আর আল্লাহর ফ্যাক্টরি থেকে মানুষ আমরা এসেছি। আল্লাহর ফ্যাক্টরি মায়ের পেট, একই মায়ের পেটে পাঁচটা সন্তান, পাঁচটা সন্তান এক রকমের না পাঁচ রকমের? এক রকমের না? মানুষের ফ্যাক্টরিতে একই বস্তু লক্ষ লক্ষ কোটি কোটি তৈরি হয়, আর আল্লাহর ফ্যাক্টরি থেকে যেটা হয় প্রত্যেকটা ভিন্ন ভিন্ন, আলাদা আলাদা, কারো সঙ্গে কারো মিল থাকে না। আপনি পোখরিয়া মোড়ে গিয়েছেন, যাবেন মালদা। কুতুবগঞ্জ মোড়ে গিয়েছেন, পীরগঞ্জ মোড়ে গিয়েছেন, যাবেন মালদা। সাইকেলটা রেখে তাড়াতাড়ি গাড়ি ধরবেন, দূরে দেখছেন আপনার গ্রামের ছেলে মনে হচ্ছে, পিছন থেকে ডাক দিচ্ছেন, এই সেন্টু, এই সেন্টু, এই সেন্টু। আপনি চিৎকার করে চলে যাচ্ছেন, ও কোনো আপনার কথায় কর্ণপাতই করে না। খুব কাছাকাছি যাওয়ার পরে গায়ে হাত দিয়ে বলছে, এই তুই শুনতে পাচ্ছিস না, আমি তোকে ডাকছি তোর চাচা।
তাকিয়ে দেখছে বলে ও চুলটা সেন্টুর মতো, হাইটটা সেন্টুর মতো, পোশাকটা সেন্টুর মতো। যখন আমার দিকে ঘুরিয়ে তাকিয়েছে তখন দেখছি সব কিছু সেন্টুর মতো, কিন্তু আমাদের সেন্টুর নাকটা খাড়া, এর নাকটা হচ্ছে চ্যাপটা, মিল নাই, ঠিক না? এরকম দেখতে হয় না? আল্লাহর সৃষ্টি কোটি কোটি মানুষ দুনিয়াতে, কারো কোন কোন মানুষকে আল্লাহ কারো মতো করে তৈরি করেননি। এটাই তো স্রষ্টার বড় মহিমা। আল্লাহর কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে? কোরআন বলছে ফাবি আইয়ি আলা ইউরাব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? আমি আল্লাহ খালাকনাল ইনসানা মিন মাইন বাশারা, আমি মানব জাতিকে তৈরি করেছি এক ফোঁটা পানি থেকে। আল্লাহ বলছে এক ফোঁটা পানি থেকে, খালাকনাল ইনসানা মিন নুতফাতিন, এক ফোঁটা বীর্য থেকে আমি তোমার বডি তৈরি করেছি, বীর্য থেকে রক্ত তৈরি করেছি, রক্ত থেকে মাংসপেশি তৈরি করেছি, মাংসপেশি থেকে মাথা থেকে পা পর্যন্ত স্ট্রাকচার বডি তৈরি করেছি, মার পেটে নয় মাস দশ দশ মাস রেখেছি, দুনিয়াতে তোমাকে বের করেছি, দুনিয়া থেকে তোমাকে বড় করিয়েছি, তোমাকে টাকার মালিক করিয়েছি, মাস্টার করিয়েছি, ডাক্তার করিয়েছি, মন্ডল করিয়েছি, নেতা করিয়েছি। ভাবি আইয়্যা আলা ইউরাব্বিকুমা তুকাযযিবান, তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? আমাকে ভুলে গিয়ে তুমি কোন পথে চলছো বান্দা? আমি তো সেই আল্লাহ যে আল্লাহ তোমাকে এক ফোঁটা পানি থেকে এত বড় তোমাকে মাস্তান তৈরি করেছি। কথা ঠিক না বাপ? আমার কথা বুঝতে পারছেন? আমি সহজ সরল বাংলা ভাষায় কথা বলি, আর মহারাজপুর গ্রামে আমি অনেকবার এসেছি, আজকে নতুন নই।